আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। অনেকে আমার ব্যাপারে মন্তব্য লেখেন, ধারণা করেন এবং প্রচার করেন যে আমি কাদিয়ানি। কিন্তু দুঃখের বিষয় হলো, মানুষের কাছে সঠিক জ্ঞান এবং তথ্য না থাকার কারণে যা তাদের ইচ্ছা, যা তাদের মনে চায় তাই তারা বকে যায়। আমি কাদিয়ানি নই। কোরআনের 22 নম্বর সূরা আল হাজ এর 78 নম্বর আয়াতের দৃষ্টিতে আমি মুসলিম, নামে আমি মুসলিম। আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিম রেখেছেন। আর কাদিয়ানি কাকে বলা হয়? ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান একটি গ্রাম রয়েছে, সেই গ্রামে যারা জন্মগ্রহণ করবে তাদেরকে কাদিয়ানি বলা হবে। এখন আমার বাড়ি তো ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান গ্রামে না, আমার বাড়ি যশোর জেলায়, তাই আমি যশোরী। আমার প্রাউড হচ্ছে আমি বাংলাদেশের একটি জেলা যশোরের অধিক মানুষেরা জানে যারা একটু শিক্ষিত, সেই কপোতাক্ষ নদীর পাশেই আমার বাড়ি, সেই সাগরদাড়ির পাশেই আমার বাড়ি, সেই মাইকেল মধুসূদন দত্তের গ্রামের পাশের গ্রাম আমার বাড়ি। তাহলে আমাকে কাদিয়ানি বলার অর্থ কি? আমি তো কাদিয়ানি নই, আমি মুসলিম বাঙালি বাংলাদেশি, এটাই আমার গর্ব। যশোরে জন্মগ্রহণ করাটাও আমার জন্য প্রাউড, কারণ আমি সেই জায়গার উপযুক্ত ছিলাম বিধায় আল্লাহ আমাকে সেখানে জন্ম লাভ করার এই সৌভাগ্য দিয়েছেন। আমি ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ করিনি, তাই আমি কাদিয়ানি নই। আর আমি মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানি, কিন্তু মিথ্যা নবী, তাকে আমি নবী মানি, ইংরেজদের নবী। আমি আল্লাহ তাআলার প্রেরিত কোনো নবী এবং রাসূল তাকে মানি না, কখনো মানতেও পারি না। এখন ইংরেজদের বানানো নবী মানলে আমার তো কোনো সমস্যা নেই, আমি তার পক্ষেও কখনো যাই না, আমি তার বিপক্ষেও কখনো যাই না, আমি তাকে সাপোর্টও করি না। কিন্তু কোরআনের ইসলাম নবীদের টোটাল সংখ্যা 20 জনের কথা বলে। এই কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 90 এই আয়াতগুলিতে 18 জন নবীর কথা রয়েছে। আর 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতে আর একজন নবীর কথা উল্লেখ করা হয়েছে এবং 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে খাতামুন নাবিয়িন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা আল্লাহ বলেছেন। এই নবীগুলির ভিতরে মির্জা গুলাম আহমদ কাদিয়ানী নামক কোনো ব্যক্তি না এমন কথা এখানে বলা হয়েছে, না এমন নাম এখানে খুঁজে পাওয়া যায়। তাহলে আমি মুসলিম হয়ে কেন তাকে মানতে যাব, যার নাম কোরআনে নেই, যার কথা কোরআন বলে না? আমি তো আহমাদিও নই, লাহোরিও নই, মির্জাইও নই, কাদিয়ানিও নই, আমি যশোরী। তো আমাকে যারা কাদিয়ানি বলছেন বা ভাবছেন তাদের একটু চিন্তা করা উচিত যে তারা প্রকৃতপক্ষে কোরআনের দৃষ্টিতে, কোরআনের 49 নম্বর সূরা আল হুজুরাত এর 12 নম্বর আয়াতের দৃষ্টিতে তারা কি করছেন? আপন মরা ভাইয়ের মৃত লাশের গোশত খাচ্ছেন গীবত করে। কারণ আমি তো তার উপযুক্তই নই। আল্লাহ আমাদের সবাইকে সবসময় সত্যটি জানার তৌফিক দান করুন এবং সত্য মেনে সত্য প্রচার করার তৌফিক দান করুন। এটি মূলত রাসূল কারীমের চিরস্থায়ী সুন্নাত।